ছাগলকাণ্ডে আলোচিত জাতীয় রাজস্ব বোর্ডের মতিউর রহমান ওরফে পিন্টু, তার দুই স্ত্রী ও পাঁচ সন্তানের ব্যাংক হিসাব জব্দ করেছে আর্থিক গোয়েন্দা সংস্থা Bangladesh financial intelligence unit B F I E U. একই সঙ্গে তাদের মুঠোফোনে আর্থিক সেবার হিসাব ও শেয়ার বাজারের বেনিফিশিয়ারি ওনার্স হিসাব জব্দ করার নির্দেশ দেওয়া হয়েছে। ফলে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এসব হিসাবে আর কোনো লেনদেন করা যাবে না। এসব পদক্ষেপের পাশাপাশি ওই আটজনের ব্যাংক এমএফএস ও বিও হিসাবে যাবতীয় তথ্য চেয়েছে বিএফআইইউ। আগামী পাঁচ কার্যদিবসের মধ্যে তাদের ব্যাংক হিসাব খোলার ফর্ম, কেওয়াইসি ও লেনদেন বিবরণী জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। একটি ব্যাংক এই চিঠি পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছে। দুর্নীতি দমন কমিশনের অনুরোধের পরিপ্রেক্ষিতে বিএফআইইউ এই সিদ্ধান্ত নিয়েছে বলে জানা গেছে। একটি চিঠি দিয়ে ব্যাংক ও এমএফএস গুলোকে আজ এই নির্দেশনা জানিয়ে দেওয়া হয়েছে। মতিউর রহমান এনবিআর এর কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট অ্যাপেলেট ট্রাইব্যুনালের প্রেসিডেন্ট। তার ছেলের ছাগল কাণ্ডের পর তাকে এনবিআর থেকে সরিয়ে দিয়ে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগে সংযুক্ত করা হয়। তিনি সোনালী ব্যাংকের পরিচালক ছিলেন, তবে সেখান থেকেও তাকে অপসারণ করা হয়েছে। দুই স্ত্রীর ঘরে মতিউর রহমানের পাঁচ সন্তান। এর মধ্যে প্রথম স্ত্রী লায়লা কানিজের সঙ্গে তার এক ছেলে ও এক মেয়ে। তারা হলেন আহমেদ তৌফিকুর রহমান অর্ণব ও ফারজানা রহমান ইপসিতা। আর দ্বিতীয় স্ত্রী শাম্মী আক্তার লাভলির ঘরে এক মেয়ে ও দুই ছেলে। তারা হলেন ইফতিমা রহমান মাধবী, মুশফিকুর রহমান ইফাত ও ইরফানুর রহমান ইরফান। মুশফিকুর রহমান ইফাতের পনেরো লাখ টাকায় ছাগল কেনার খবর প্রকাশিত হওয়ার পর মতিউর রহমান এখন দেশ জুড়ে আলোচিত। মতিউর রহমানের প্রথম স্ত্রী লায়লা কানিজ নরসিংদীর রায়পুরা উপজেলা পরিষদের চেয়ারম্যান। জেলা আওয়ামী লীগের বর্তমান কমিটির তিনি ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক।